মধ্যমগ্রামে নজরুল শতবার্ষিক সদনে গুরুবন্দনা যোগ অ্যান্ড আকুপ্রেশার ইনস্টিটিউটের দশম বার্ষিকী আন্তর্জাতিক যোগ দিবস পালন হলো সাড়ম্বরে। সংস্থার বিভিন্ন শাখার প্রতিষ্ঠিত ছেলেমেয়েরা, মহিলারা সঙ্গীত ও নৃত্যের ছন্দে বিভিন্ন যোগ প্রণামের ব্যায়াম প্রদর্শন করেন। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। গৌরবময় উপস্থিত মধ্যমগ্রাম পৌরসভার chairman Nimai Ghosh, vice chairman Prakash Raha, পৌর পরিষদের সদস্য অরিন্দম মিত্র, উত্তর 24 জেলার প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি দেবব্রত সরকার ছিলেন। যোগ শিক্ষক প্রদোষ দেব, কৃষ্ণপদ গুণ, তিমিরবরণ দে, অনিমা রায়, ইরা দেব প্রমুখ। অতিথিদের উত্তরী ফুলের তোড়া, ব্যাচ এবং সম্মান স্মারক প্রদান করেন সংস্থার অধ্যক্ষ ডালিয়া ভৌমিক ঘোষ। সংস্থার শিক্ষার্থীরা
অনুষ্ঠান কি বার্তা দেবেন?
দেখুন, যোগাভ্যাসের মধ্যে দিয়ে মানুষের শরীরের যেমন বিভিন্ন রোগের উপশম ঘটে, তেমনি শারীরিক সক্ষমতা বাড়ে এবং ফিটনেস, এই ফিটনেসটা কিন্তু খুব ভালো হয়।
এবং প্রশিক্ষকরা সুন্দর মনোরম পরিবেশে যোগ দিবসে শরীর সুস্থ ও ভালো রাখতে যোগ অভ্যাস এবং বিভিন্ন ব্যায়ামের দর্শকদের মুক্ত করে দেয়। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা যদি ধারাবাহিকভাবে করা যায় তাহলে অনেক উপকার হবে। অর্থ তো সব নয়, অর্থ আমরা বিভিন্ন কাজে বিভিন্নভাবে ব্যয় করি। কিন্তু যাই হোক, এরা এই ডালিয়া গুরুবন্দনার যে অর্গানাইজেশান, ওরা এটা ভালো করে করেছে এবং আমরা প্রথম দিন থেকে বিভিন্ন ব্যাপারে আমাদের কাছে গেছে, আমরা চেষ্টা করেছি। এবং আমার মনে হয় যে আগামী দিনে যে আজকে যে ক্রাউড দেখলাম আমি, তাতে আমার মনে হচ্ছে যে মানুষ এই যোগাভ্যাসের দিকে আরও বেশি করে নজর দিচ্ছে, শারীরিক সক্ষমতাকে ঠিক রাখবার জন্য।
দাদা, যোগ করলে রোগ রোগ নিরাময় হয়, কি বলবেন?
যোগের সাথে রোগের তো একটা সম্পর্ক আছে। যোগ করলে রোগ নিরাময়, যোগ না করলে রোগ নিরাময় হবে না। ব্যাপারটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে কোনো জিনিসের মানে স্বচ্ছ যদি ঠিক করতে হয় তাহলে যোগাভ্যাসটা করা যায়, কিন্তু আমাদের এত বেশি লাইফে ব্যস্ততা আছে, অর্থনৈতিকভাবে নিজেদের জীবনের যে ব্যস্ততা, সেই কারণে অনেক সময় এটা করতে গেলে মিনিমাম 1 ঘন্টা সময় দিতেই হয়, কিন্তু সেই সময়টা সকলে জোগাড় করতে পারে না। এটা এক। দুই হচ্ছে যেটা বয়সের একটা ভারী আছে, আমি যদি এখন চেষ্টা করতে যাই এই করবা, সেটা হয়তো পারবো না। সেই জন্যে ছোটোবেলা থেকে যদি এটা প্র্যাকটিস করানো যায় তাহলে কিন্তু বড় হয়ে এই ব্যবস্থাটা বজায় থাকে। তার ফলে বাচ্চারাও এখন অনেক ব্যাপারে রোগগ্রস্ত হয়, তারা সেটা বন্ধ করা যায়। এবং আগামী দিনে আমার মনে হয় যে এটা আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে এখন সব জায়গায় পালন হচ্ছে। মানুষ দেখেছে যে এইখানে কিছু একটা না করলে, শরীরকে যদি চলাচল না করা যায় তাহলে শরীরের সক্ষমতা বাড়ে না, রোগ প্রতিষেধ করার ক্ষমতাও থাকে না। এটাই আর কি ইয়ে।
দেখতে দেখতে 10 বছর সংগঠন, কি বলবেন?
দেখতে দেখতে 10 বছর মানে ওর বয়সও 10 বছর বেড়েছে। আর যে বয়সে শুরু করছিল তারপরে 10 যোগ করো, তার ফলে এই পরিধি বেড়েছে। আরও যদি বেশি দিন থাকতে পারে আরও বাড়বে, এটাই ভালো।
হুম।
ম্যাডাম, দেখতে দেখতে 10 বছর, সংগঠনের 10 বছর পূর্তি হচ্ছে। আজকে আন্তর্জাতিক যোগা দিবস, কি বলবেন?
আজকে আমি এটাই বলবো যে আমাদের 10 বছরের জার্নিটা খুব কষ্টের ছিল। তো সেক্ষেত্রে আমরা খুব মানে লড়াই করে, মানুষের আগে এত সচেতন ছিল না, তো মানুষকে সচেতন করানো হয়েছে যে মানুষ মেডিসিন ছাড়া যে তারাও সুস্থ থাকতে পারে যোগা করে, এবং সেটা সবাইকে আমরা কাছাকাছি গিয়ে তাদের ভালোবেসে এনেছি এবং সেখান থেকে তারা অনেক সুস্থ হয়েছে। মানে একটা বাড়ির থেকে একজন আসার পরে তারপরে এখন এখন মানে 10 জন। এবং যোগার সাথে সাথে আমি আকুপ্রেশারে এমডি, তো আকুপ্রেশারটাও তাদের আমি ক্লাসেই দেখিয়ে দিই। সেখান থেকে তারা উইদাউট মেডিসিন ছাড়া আকুপ্রেশারে অনেকটাই তারা রিলিফ পেয়েছে। তো আমি এটাই মানুষের কাছে বার্তা দেবো যে আপনারা মানে উইদাউট মেডিসিন ছাড়া যদি সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে যোগা, প্রাণায়াম এবং আকুপ্রেশার করতে হবে।
এটা কি আপনাদের জেলা জুড়ে হচ্ছে না রাজ্য জুড়ে শেখানো হচ্ছে?
না, এটা আমাদের পুরো রাজ্য এবং আমাদের অল ইন্ডিয়ায় শেখানো হচ্ছে। আমাদের অনলাইন অফলাইন একসাথে ক্লাস হয়, আমাদের অল ইন্ডিয়ায় শেখানো হয়। অর্থাৎ সব জায়গার থেকেই আজকে লোকেরা আসে। আজকে আমাদের দূর দূর থেকে শিলিগুড়ি, আসাম এবং ইউপির থেকে লোকেরা এসে, স্টুডেন্টরা এসে হোটেল ভাড়া করে থেকে আজকে তারা এই প্রোগ্রামে অ্যাটেন্ড করছে। এখান থেকে আমি গর্বিত তাদের যে এত মানুষের মাঝে আমি এটা প্রচার করতে পারছি।
কটা ব্রাঞ্চ আছে?
আমার টোটাল সাতটা ব্রাঞ্চ আছে এখানে, আর ফ্র্যাঞ্চাইজি আমার প্রচুর আছে।
স্টুডেন্ট?
আমাদের দেশ বিদেশে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হয়, ফ্র্যাঞ্চাইজি আমাদের থাকে। আর স্টুডেন্ট সংখ্যা আমাদের লোকালের প্রায় 600-700 স্টুডেন্ট, আর অনলাইন যারা দেশ বিদেশের বাইরে আছে তাদের কথা তো আমি ছেড়েই দিলাম, তারা তো অনেকেই আছে। তো এটাই। আর আমার বিশেষ একটা মানে আশা এবং বিশেষ একটা আমার কথা যেটা হচ্ছে, আমি নিজে মেয়ে, আমি যখন এটার থেকে দাঁড়িয়েছি, আমি চাই আরও শয়ে শয়ে মেয়েরা এখান থেকে কাজ পাক। শুধু মেয়ে নয়, ছেলেরা। এখন দৈনন্দিন জীবনে সবাই সুস্থ থেকে তার সাথে সাথে যদি কিছু কর্মের উপায় করা যায়, সেটা খুব আমার মনে হয় তাদের জন্য ভীষণ ভালো। সেই জন্য তাই আমি চাই যে বহু মানুষ এখান থেকে কাজ পাক, কাজ করুক এবং তাদের যাতে আমি সহযোগিতা করতে পারি।
আপনাদের সাথে যোগাযোগ করতে গিয়ে।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।